হ্যালো বন্ধুরা, welcome back to Cartoon with Jubayer. আপনি যদি এনিমি লাভার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে কথা বলবো সলো লিভিং season 2 নিয়ে। সিরিজের দ্বিতীয় সিজন সলো লিভিং ওয়েবটুন এবং লাইট নোভেলের পরবর্তী অংশ, যা মূলত একজন স্নিকার থেকে পৃথিবীকে রক্ষা করার মতো শক্তিশালী যোদ্ধায় পরিণত হওয়া জিনহো এর কাহিনী অনুসরণ করে। প্রথম সিজনে জিনহো তার ক্ষমতাকে অসীম পর্যায়ে উন্নতি করে এবং সেখান থেকে দ্বিতীয় সিজনের ঘটনা শুরু হয়। সলো লিভিং season 2 এ জিনহো সং এর শক্তি ক্ষমতা পরিধি আরও বেড়ে যায়। প্রথম সিজনের শেষে জিনহো একটি শক্তিশালী সিস্টেমের অংশ হয়ে ওঠে যা তাকে প্রতিরোধ্য শক্তি প্রদান করে। দ্বিতীয় সিজনে তার নতুন ক্ষমতা এবং উদ্দেশ্য নিয়ে আরও গভীরতা আসে। দ্বিতীয় সিজনের শুরুতে হান্টার এবং অন্যান্য সহযোদ্ধাদের সাথে আবার যুক্ত হয়, যদিও তারা একে অপরকে সাহায্য করতে চায়। জিনহো তার নতুন শক্তির কারণে কিছুটা একা হয়ে পড়তে শুরু করে। এটি তার এবং তার বন্ধুদের মধ্যে সম্পর্কে নতুন এক দিক উন্মোচিত করে, যেখানে তারা নিজেদের মধ্যে বিশ্বাস ও দ্বন্দ্বের মুখোমুখি হয়। শক্তিশালী শত্রু ও দুঃসাহসিকতার বিবর্তন এবং নৈতিক দ্বন্দ্বের দিকে মনোযোগ দেয়, যার ফলে এটি দর্শকের কাছে আরও বেশি আকর্ষণীয় ও চিন্তার হয়ে ওঠে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী কোন কার্টুনের এক্সপ্লেনেশন চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিবেন।